ফটিকছড়ির ধর্মপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মরহুম নুরুল আলম কন্ট্রাক্টর, ধর্মপুর ইউনিয়ন বিএনপির সাবেক আহ্বায়ক মরহুম আব্দুল কাদের মেম্বার ও ধর্মপুর ইউনিয়ন বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক মরহুম জাহাঙ্গীর আলমের স্মরণ সভা আগামী 21 ডিসেম্বর শনিবার বিকালে আজাদী বাজারস্থ ইউনিয়ন পরিষদ কমিউনিটি সেন্টারে অনুষ্ঠিত হবে। এই উপলক্ষে আজাদী বাজারে লিফলেট বিতরণ করে স্মরণসভায় যোগ দিতে প্রচারণা করেন স্মরণসভা বাস্তবায়ন আহ্বায়ক কমিটি ও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। বৃহস্পতিবার সকালে আজাদী বাজারের বিভিন্ন গলিতে প্রচারপত্র বিতরণ করেন নেতৃবৃন্দ। এই সময় সংক্ষিপ্ত পথসভায় বক্তব্য দেন স্মরণসভা বাস্তবায়ন কমিটির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা নুরুল আবসার চৌধুরী, ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল হাশেম, ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি মোহাম্মদ নাসির উদ্দিন, ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি মহসিন হোসেন, বিএনপি নেতা আব্দুল মান্নান, মোহাম্মদ ইউসুফ ও সেলিম সওদাগর। এই সময় বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
সহকর্মী মরহুম নুর আলম কন্ট্রাক্টর এবং আমার শ্রদ্ধেয় নেতা আব্দুল কাদের মেম্বার এবং আমার সহযোগী মরহুম জাহাঙ্গীর আলমের স্মরণ সভা করার জন্য ধর্মপুর ইউনিয়ন কর্তৃক একটা সিদ্ধান্ত গৃহীত হয়েছিল। সেই সিদ্ধান্তের আলোকে আজকে আমরা ইউনিয়ন পরিষদের সামনে থেকে আমরা আমাদের প্রচারণার কার্য সম্পাদন করার জন্য যাত্রা শুরু করব।
আজকে আমরা যে যাত্রায় উপনীত হলাম, আমাদের প্রয়াত মরহুম নুরুল আলম কন্ট্রাক্টর, প্রয়াত নেতা জনাব আব্দুল কাদের মেম্বার, জনাব জাহাঙ্গীর আলম, ওনাদের স্মরণে আমরা আজকে প্রচার প্রচারণায় এই ইউনিয়ন পরিষদ থেকে যাত্রা শুরু করছি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্মরণ সভায় একটি প্রোগ্রাম নির্ধারণ করেছি। আমাদের প্রোগ্রামের মধ্যে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব সরোয়ার আলমগীর ভাই। সকলকে আমি 21শে ডিসেম্বর উপস্থিত থাকার জন্য অনুরোধ করব।
আজকে একটা সাংগঠনিক কর্মসূচিতে অংশগ্রহণ করতে যাচ্ছি এই মুহূর্তে। আমাদের প্রয়াত নেতা নুরুল আলম কন্ট্রাক্টর, মরহুম আব্দুল কাদের এবং খুব দুঃখজনকভাবে মোহাম্মদ জাহাঙ্গীর আলম এই সেদিন আমাদের প্রস্তুতি সভায় ছিল। আজকে আমরা তারও স্মরণ সভা করতে যাচ্ছি।
ধর্মপুর ইউনিয়ন বিএনপির অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত 21 তারিখ, 21শে ডিসেম্বর আমাদের প্রয়াত নেতা মরহুম নুরুল আলম কন্ট্রাক্টর ও মরহুম আব্দুল কাদের মেম্বার ও আমাদের বড় ভাই জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলমের স্মরণে আমাদের স্মরণ সভা 21 তারিখ অনুষ্ঠিত হবে। উক্ত জনসভায় উপস্থিত থাকবেন আমাদের বীর মুক্তিযোদ্ধা, সভাপতিত্ব করবেন বীর মুক্তিযোদ্ধা জনাব আলহাজ নুরুল আবছার চৌধুরী সাহেব। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন ফটিকছড়ি মাটি ও মানুষের বন্ধু জননেতা, চট্টগ্রাম উত্তর জেলার যুগ্ম আহ্বায়ক জনাব সরোয়ার আলমগীর সাহেব এবং উদ্বোধক থাকবেন জনাব এস এম ইউসুফ সাহেব, সাবেক সভাপতি ধর্মপুর ইউনিয়ন। শুধু প্রধান বক্তা থাকবেন জনাব নাজিম উদ্দিন শাহীন সাহেব, সদস্য সচিব বাংলাদেশ উত্তর জেলা জাতীয়তাবাদী কৃষক দল।
আগামী 21 তারিখ আমাদের যে স্মরণ সভা, যাদেরকে আমরা স্মরণে স্মরণ সভা আয়োজন করতেছি, এই জনাব নুরুল আলম কন্ট্রাক্টর, আব্দুল কাদের মেম্বার এবং জাহাঙ্গীর ভাই, এরা বিভিন্ন সময় বিভিন্নভাবে নির্যাতনের শিকার হয়েছে। আমরাও বিভিন্ন সময় বিভিন্ন সময় বিভিন্নভাবে শারীরিক এবং মানসিক নির্যাতনের শিকার হয়েছি। আজকে 15 বছর অবরুদ্ধ থাকার পর গণতন্ত্র আজকে মুক্ত। আজকে দেশের মানুষ স্বাধীনভাবে মুক্ত আকাশে কথা বলার সুযোগ পেয়েছে।
স্মরণ সভার গণসংযোগ আজাদী বাজারে আমরা পরিদর্শন করব এবং লিফলেট প্রদান করব এবং আমাদের দলীয় নেতাকর্মী এবং জনসাধারণকে আমাদের 21শে ডিসেম্বর স্মরণ সভার অংশগ্রহণ করার জন্য সবাইকে আমরা দাওয়াত করব।